ভারতের নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই যে ধরনের নাটকীয়তা তৈরি হয়েছে দেশটিতে, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই গণমাধ্যমে যে গণমাধ্যম আগে বলা হতো গদি গণমাধ্যম, সেই গণমাধ্যমে কিন্তু রীতিমতো নানান ধরনের প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। আমি গতকালকের একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে এই নির্বাচন নিয়ে মোদি এবং অমিত শাহ জুটি কিভাবে কারসাজি করেছে এবং কত টাকার এখানে লেনদেন করেছে, সেই বিষয়টি নিয়ে গতকাল যে মোদি বিরোধী যে জোট রয়েছে India জোট, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে যে India জোট রয়েছে, সেই India জোটের শীর্ষ নেতা রাহুল গান্ধী কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন যে মোদি এবং অমিত শাহ জুটি প্রায় এই নির্বাচনকে কেন্দ্র করে শেয়ার বাজার থেকে প্রায় একত্রিশ লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়েছে, সেই অভিযোগটি তিনি করেছেন। এখন আমি বিস্তারিত এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। বিষয়টি হলো, গত তেরোই মে bjp র যে শীর্ষ নেতা অমিত শাহ, অর্থাৎ দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তেরোই মে Ndtv, আপনারা জানেন যে ভারতীয় সবচেয়ে গণ জনপ্রিয় গণমাধ্যম ছিল, সেই Ndtv র এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন যে আগামী চারই জুন, অর্থাৎ যেদিন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে সেই চারই জুন তারা বিপুল ভোটে বিজয় লাভ করতে চলেছে এবং bjp সরকার গঠন করতে চলেছে। সুতরাং এখনই সময়, অর্থাৎ তেরোই মে তিনি বলছেন যে এখনই সময়, আপনারা শেয়ার কিনে ফেলুন। এবং এরপরে তেইশে মে আমরা দেখলাম যে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী Narendra modi তিনি একটি বক্তৃতায় তিনি বলছেন যে আপনারা চারই জুন নিশ্চিত থাকুন যে bjp বিপুল ভোটে জয়লাভ করতে চলেছে, প্রায় চারশোর বেশি আসনে জয়লাভ করে তারা সরকার গঠন করতে চলেছে। সুতরাং এখনই সময় আপনাদের শেয়ার বাজার কিনে ফেলুন বা শেয়ারে যে ইনভেস্ট আছে সেই ইনভেস্ট করার জন্য তিনি দেশি এবং বিদেশি ইনভেস্টরদের তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। এরপরে যেদিন নির্বাচনের আগের দিন, ঠিক ফলাফল ঘোষণার আগের দিন অর্থাৎ তিন জুন, সেদিন দেখা গেল যে bjp র যে বিপুল ভোটে জয়ী হতে চলেছে বা যে বুথ ফেরত জরিপ প্রকাশ করলো ভারতের গণমাধ্যমগুলো, সেই গণমাধ্যমে দেখা গেল যে bjp কে বা bjp র যে জোট nda কে এত বিপুল ভোটে তারা জয়ী হিসেবে দেখাতে শুরু করলো। কোনো কোনো গণমাধ্যম তো চারশো পারই করে ফেললো, কোনো কোনো বুথ ফেরত জরিপগুলো যেভাবে দেখাচ্ছিল সেই বুথ ফেরত জরিপে কিন্তু তারা কোনো কোনো গণমাধ্যম চারশো প্লাস চারশো বিশ এরকম বলে ফেলতে শুরু করলো এবং কেউই কিন্তু বলেনি যে তিনশোর কম আসন পেতে যাচ্ছে বা সাড়ে তিনশোর কম আসন পেতে যাচ্ছে মোদি সরকার। এই গণমাধ্যমগুলো, বিশেষ করে যে গণমাধ্যমগুলো অমিত শাহ এবং bjp নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, এর অভিযোগ কিন্তু আগে থেকেই ছিল। যেমন Ndtv কিনে নিয়েছে আদানি গ্রুপ, এবং সেই আপনারা জানেন যে Ndtv র যে সবচেয়ে জনপ্রিয় সাংবাদিক ছিল এই উপমহাদেশের, সেই রাবিশ কুমার কিন্তু চলে গেছেন। সুতরাং বোঝাই যায় যে কিভাবে কুক্ষিগত করে নিয়ন্ত্রণ করেছে এই গণমাধ্যমগুলো। সেই গণমাধ্যমগুলোতে যেভাবে মোদির জয় জয়ের যে আভাস দিয়ে আসছিল বুথ ফেরত জরিপগুলো দিয়ে, সেখানে তা সেদিনকে যে শেয়ার বাজারের যে ঊর্ধ্বমুখী বা আস্ফালন দেখা গিয়েছিল, সেটি কিন্তু রীতিমতো এই ভারতের শেয়ার বাজারের ইতিহাসে খুব কম মানুষই দেখেছে। ঠিক এর পরের দিন ঘটল ঠিক এর উল্টো একটি ঘটনা, অর্থাৎ চারই জুন যেদিন নির্বাচনের ফলাফল আসতে শুরু করলো সকাল থেকে, সেদিন সকাল থেকেই কিন্তু এই ফলাফলের যে প্রাথমিক একটি কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে, কত আসনে কে এগিয়ে আছে, এরকম ফলাফল আসতে শুরু করলো। সেদিনই ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা, যে মর্মান্তিক ঘটনা মাধ্যমে বলা হচ্ছে যে শুধুমাত্র মোদি এবং অমিত শাহর যে ঘনিষ্ঠজন আদানি গ্রুপ, সেই আদানি গ্রুপের সাতটি শেয়ারের ব্যাপক পতন ঘটে। এবং বিশেষ করে আপনারা জানেন যে Adani ports, Adani green, Adani enterprise, এরকম প্রায় সাতটি প্রতিষ্ঠান আদানি গ্রুপের শেয়ার বাজারে আছে। এবং সেই শেয়ার বাজারের বলা হচ্ছে যে আদানি গ্রুপের প্রায় সাতটি শেয়ারের কোনো কোনোটি সর্বোচ্চ প্রায় বিশ শতাংশ মতো হ্রাস করেছে দাম, এবং কোন সর্বনিম্ন যেটি হয়েছে সেটি প্রায় বারো থেকে পনেরো শতাংশ কমে গেছে। সুতরাং এই যে পতন, শেয়ারের যে পতন, অর্থাৎ নির্বাচনের যে পতনটা, অর্থাৎ নির্বাচনের যে ফলের প্রভাব, সেটি কিন্তু শেয়ার বাজারে গিয়ে আঘাত হানতে শুরু করেছিল। এবং সেই যেভাবে মোদি এবং অমিত শাহ তেরো এবং তেইশে মে যেভাবে সাধারণ মানুষ দেশের এবং বিদেশের ইনভেস্টরদের আমন্ত্রণ জানিয়েছিল এবং তারা যেভাবে হুমড়ি খেয়ে শেয়ার বাজারের এসেছিল এবং ইনভেস্ট করেছিল তাদের কথার আশ্বাসে, সেটি কিন্তু বুমেরাং হয়ে যায় এই চারে জুনে এসে। অর্থাৎ এবং একজন প্রধানমন্ত্রী এবং একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে এভাবে নির্বাচনের আগে শেয়ার বাজার নিয়ে কথা বলতে অন্য কোনো দেশে দেখা যায়নি বা স্বয়ং ভারতেও এর আগে কিন্তু দেখা যায়নি, যেটি অমিত শাহ এবং মোদি জুটি কিন্তু এই এবার দেখালেন। এবং এর মাধ্যমে বলা হচ্ছে যে প্রায় একত্রিশ লক্ষ কোটি টাকা তারা দুজন হাতিয়ে নিয়েছে। এই অভিযোগটি করেছে স্বয়ং কংগ্রেসের যে নেতা রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধী গতকাল সংবাদ সম্মেলন করে এই অভিযোগ আনেন এবং এই অভিযোগের মাধ্যমে তিনি একটি সংসদীয় কমিটি গঠন করে এর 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 তদন্ত এবং এর বিষয়ে তিনি ব্যাখ্যা চেয়েছেন। তিনি চেয়েছেন যে সুষ্ঠুভাবে তদন্তর মাধ্যমে এটা কেন করা হলো এবং এই যে এত
প্রায় পাঁচ কোটি মানুষ।
এই শেয়ারের মাধ্যমে এই দরপতনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একদিনে পাঁচ হাজার পয়েন্ট কমে যাওয়া এরকম শেয়ারের একদিনের এই ইতিহাস দুই হাজার তেইশের আগে আর কখনোই ঘটেনি, যেটি এবার এসে ঘটলো, এই নির্বাচনে এসে ঘটলো। অর্থাৎ এক চারই জুনই শেয়ার বাজারে প্রায় পাঁচ হাজার পয়েন্ট কমে যায় ভারতের শেয়ার বাজারে। এবং এইখান থেকে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী তিনি দাবি করেছেন এই ক্ষতিগ্রস্ত যারা হলো, যে সাধারণ মানুষরা, এত এত মানুষ সাধারণ যারা এই এর উপর নির্ভরশীল ছিল, যারা এই এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হলো, তাদের পক্ষ হয়ে তিনি একটি সুষ্ঠু তদন্ত চেয়েছেন, তদন্তের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় শাস্তির দাবি করেছেন। এবং এই সাধারণ মানুষের এই ক্ষতিগ্রস্তের যে যে পরিমাণটি হলো, যে সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হলো তাদের আশ্বাসে এবং তারা যেভাবে প্রলোভন দেখিয়েছিলেন, এবং তার চেয়ে বড় কথা হলো তেরোই মে এবং তেইশে মে কিভাবে মোদি এবং অমিত শাহ এ দুজন কিভাবে সাধারণ মানুষকে এই বার্তাটি পৌঁছাতে পারলেন যে মোদি চারশো আসনের বেশি জিতে যাচ্ছে বা bjp চারশো আসনের বেশি জিতে যাচ্ছে, এটিও কিন্তু একটি নির্বাচনী যে কোড অফ প্রসিডিউর রয়েছে সেটি কিন্তু ভেঙেছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। এবং তারা এর মাধ্যমে সাধারণ মানুষকে যেভাবে একটি সাইটকে বেছে নেওয়ার জন্য বা যেভাবে প্রভোগ করেছে, যেভাবে প্রতারণা করেছে সাধারণ মানুষের সঙ্গে, সেটি নিয়েও তিনি কথা বলেছেন। এবং এই রাহুল গান্ধী সংবাদ সম্মেলনে দাবি করেছেন যে অমিত শাহ এবং মোদি জুটি যেভাবে বলছিল যে চারশোর আসনে জিতবে তারা, যে প্রতিশ্রুতি সাধারণ মানুষকে দিয়েছিল, যেভাবে মিথ্যা আশ্বাস সাধারণ মানুষকে দিয়েছিল, সেটা তো তারা বাস্তবায়ন হয়নি, বরং তারা তিনশোও পেরোতে পারেনি। সুতরাং এখন কিন্তু বোঝা যাচ্ছে যে নির্বাচন বা সরকার গঠন প্রক্রিয়া এখনও শেষই হয়নি, অর্থাৎ এখনও প্রধানমন্ত্রী নির্বাচন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ না করার আগেই যেভাবে কংগ্রেসের পক্ষ থেকে বিরোধিতা করা শুরু হয়েছে, বোঝাই যাচ্ছে বা বলা যায়, একটি কথা তো আছে ইংরেজিতে, মর্নিং শোজ the day, বোঝাই যাচ্ছে যে মোদি আসলে কতটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে আগামীতে। মোদি আসলে বোঝাই যায় যে কতটা প্রশ্নের বাণে জর্জরিত হবেন সংসদে, সেটি কিন্তু বোঝা যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।